কি কি ভাবছেন এটাকে দেখে? দেখুন তো ঠিক কিরকম মনে হচ্ছে, একটা হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশন। কততে দিচ্ছেন জানেন? ঠিক ভাবুন তো কোথায় এসেছি, FGG FASHION-এ। তাহলে FGG FASHION মানেই জানি আমরা সস্তায় পুষ্টিকর খাদ্য, আর সস্তায় পুষ্টিকর খাদ্য মানেই কিন্তু রয়েছে এত সুন্দর সুন্দর কালেকশন, যেই কালেকশনের মধ্যে যেটা আপনি ছিঁড়লে বা এরম টানলেও যেটা কোনো রকমই কোনো রকম ক্ষতি হবে না। রয়েছে মাত্র সিক্সটি নাইন রুপিসে, ভাবতে পারছেন? একশো টাকারও কম। আচ্ছা আপনি বলুন, আপনার ঘরের পাশে যে কোনো জায়গায় যান, একশো টাকার নিচে এটা আপনাকে কেউ দিতে পারবে তো? যদি না দিতে পারে, সেই চ্যালেঞ্জ নিয়ে দেখিয়েছে কিন্তু FGG FASHION. ভরে ভরে রয়েছে এই সিক্সটি নাইনের কালেকশন। আমি দেখিয়ে দিতে বলবো, এরপরে দেখে নিন এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কিন্তু এক একটা পর পর কালেকশন রয়েছে এরকম সিক্সটি নাইনের কালেকশনে। সিক্সটি নাইনের কালেকশনে আপনাদেরকে দেখাচ্ছি মাত্র সিক্সটি নাইন রুপিসে এরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এরকম সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন একশো টাকারও নিচে, মাত্র সিক্সটি নাইন রুপিসে এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য এনেছে FGG FASHION. আপনাদেরকে যেরকমটা কথা দিয়েছিলাম, মানে FGG FASHION-এর যে কোনো এক্সক্লুসিভ ড্রেস হোক বা কোনো কালেকশন, কোনোটাই কিন্তু কম দামে আপনাদেরকে মিস করতে দেব না। গোটা বারাসাতবাসীর জন্য FGG FASHION-এর একের পর এক কালেকশন কিন্তু রয়েছে। এরপরেই চলে আসছি একটা সুন্দর হলুদ রঙের ওড়নায়, যে ওড়নাটা আপনাদের কতটা মনে হচ্ছে, ঠিক কত টাকার হতে পারে বলে আপনার মনে হচ্ছে? আপনি দেখে বলুন। আপনি বলতে পারছেন না তো? তাহলে আপনাকে বলে রাখি, মাত্র নাইনটি নাইনে কিন্তু থাকছে এত সুন্দর একটা সফট কোয়ালিটির, এটাকে আপনি সম্পূর্ণ একটা গোটা হাতে কিন্তু মুঠোর মধ্যে নিয়ে নিতে পারবেন, এরকম সুন্দর একটা জিনিস যেটাতে কোনো রকম কুচকাবেও না, আপনার এই ওড়নাটা কোনো রকম ভাবে কুচকাবেও না, সেই রকম একটা ড্রেস কিন্তু মানে একটা যে কোনো রকমের কালেকশনের মধ্যে নিতে পারবেন, এরকম পুরো একটা হাতের মুঠোর মধ্যে সেই রকম একটা কালেকশন কিন্তু থাকছে নাইনটি নাইন রুপিস। এরপরে নাইনটি নাইনের হিউজ অফ কালেকশন, আমাকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু এত সুন্দর এক একটা কালেকশন কিন্তু আপনাদের জন্য রয়েছে। শিফনের এক একটা ওড়না মাত্র নাইনটি নাইন রুপিসে, মাত্র নাইনটি নাইন রুপিসে থাকছে এরকম সুন্দর সুন্দর কালেকশন। একটা রয়েছে হলুদ, একটা রয়েছে এরকম সুন্দর মারুন কালারের, তার সাথে কিন্তু রয়েছে একটা সুন্দর, এত সুন্দর একটা ব্লু কালারের কালেকশন, তার সাথে রয়েছে একটা হোয়াইট এবং তার সাথে আরো সুন্দর একটা রানী কালার। সব কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র নাইনটি নাইন রুপিসে। আমি ঝটপট আরো বেশ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
এখানে কিন্তু রয়েছে ওয়ান সিক্স নাইনে, মানে যেটা আপনারা আপনাদেরকে যেগুলো আপনাদেরকে নাইনটি নাইন করে দেখালাম সেটা কিন্তু আপনারা পাবেন বাইরের যে কোনো জায়গায় দেড়শো টাকায়। সেটা চলে এলো কত দামে? মাত্র নাইনটি নাইন, মানে পঞ্চাশ টাকা আপনাদের পুরোপুরি সেভ। আর যেটা পেতেন আপনারা রাস্তায় যে কোনো দোকানে দুশো টাকায়, সেটা কিন্তু আপনাদেরকে এখানে দেওয়া হচ্ছে ওয়ান সিক্স নাইনে, মাত্র ওয়ান সিক্স নাইনে এত সুন্দর কালেকশন। যেরকমটা আপনারা দেখবেন ঠিক সাদার মধ্যে এত সুন্দর সিকোয়েন্সের মধ্যে কিন্তু রয়েছে একটা গোল্ডেন বুটির কাজ, এবং গোল্ডেন বুটির সাথে এরকম সেই কালারেরই এত সুন্দর একটা মোটিভ কিন্তু রয়েছে এই কালেকশনগুলির মধ্যে। আমি একটা খুলে দেখানোর জন্য বলবো দিদিকে, এটা একটু খুলে দেখাও। আর তার সাথে কিন্তু রয়েছে এত সুন্দর এক একটা কালেকশন, আমি খোলার জন্য বললাম। এবার আমি এই কালেকশনগুলোর মধ্যে এইটাকে একটু দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর যে একটা কালেকশন রয়েছে, সেই কালেকশনটার মধ্যেও কিন্তু রয়েছে এমন সুন্দর সুন্দর বুটির কাজ, যেই বুটির কাজগুলোর মধ্যে আপনাদের কোনো রকম কোনো কিছুতে লাগুক, আমার এই আংটি, এই আংটি দিয়ে লাগাচ্ছি, দেখছেন আপনারা অনেকেই চিন্তা করেন যে কোনো কিছুতে লেগে হয়তো ফেসে যেতে পারে, না, নখের আঁচড় দিচ্ছি, কিছু হচ্ছে? কিছু হবে না, এতটাই সুন্দর, কোনো রকম নখের আঁচড়ে ছিঁড়ছে না, ফাটছে না, ঠিক এতটাই সুন্দর। মাত্র ওয়ান সিক্স নাইনে, মাত্র ওয়ান সিক্স নাইনে এটাকেও আপনি হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন, এতটাই সফট একটা কালেকশন ওয়ান সিক্স নাইনের এত সুন্দর কালেকশন। এরপরে ওয়ান সেভেন নাইন, যেটা আপনারা পাবেন এত সুন্দর এক একটা যে আপনারা পরেন থ্রি পিস সেট বা টু পিস সেট, সেই ধরনের টু পিস সেটের সাথে এরকম এক একটা সুন্দর সুন্দর কিন্তু আপনারা ওড়নার বাহার নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি এফ জিজি ফ্যাশনে। এই রেডটার ওপরেও ঠিক কতটা সুন্দর লাগছে এই সুন্দর একটা ব্লু এর ব্লুইশ টোনের এই ওড়নাটা। এই ওড়নাটা কিন্তু পাচ্ছেন মাত্র ওয়ান সেভেন্টি নাইনে। এরও ভীষণ কালার ভেরিয়েন্ট রয়েছে, কালারগুলো আমি দেখানোর জন্য বলবো, কালারগুলো রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি একের পর এক। একটা রয়েছে রেডের ওপর এত সুন্দর একটা কালার, একটা রেডের ওপর এত সুন্দর একটা কালার। আমি এরপরে দেখাচ্ছি একটা সুন্দর একটা গ্রিনের ওপর, এই সরি এটা রয়েছে কিন্তু একদম সম্পূর্ণ মাস্টার্ড ইয়েলোর ওপর, মাস্টার্ড ইয়েলো কালারের এত সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন। এবং তার সাথে সাথে আরো কালার ভেরিয়েন্ট আপনাদেরকে দেখাবো। এত সুন্দর, এত সুন্দর একটা রেডের সাথে আর একটা মাস্টার্ড ইয়েলো কালারের একটা কম্বিনেশন। এমন সুন্দর সুন্দর কালারগুলো কত টাকায় পাচ্ছি আমরা? ওয়ান সেভেন্টি নাইন, মাত্র ওয়ান সেভেন্টি নাইনে এত সুন্দর। মানে আপনি এটাকে স্কার্ফ হিসেবেও এইভাবে নিয়ে কিন্তু আপনারা পরতে পারেন, এইভাবে নিয়েও কিন্তু পরতে পারেন, বা এটাকে এইভাবে নিয়ে এইভাবে নিয়ে এরকম সুন্দরভাবেও কিন্তু পরা যেতে পারে, এরকম সুন্দরভাবেও কিন্তু পরা যেতে পারে। তাই সেরকম একটা কালেকশন যদি আপনাদেরকে নিয়ে নিতে হয় তার জন্য কিন্তু আসতেই হবে F G G fashion. এরপরে রয়েছে কিন্তু একের পর এক চেলি ওড়না। সেই ওড়নার দিকে যাওয়ার আগে একটা মাস্টার ইয়েলো কালারের এত সুন্দর একটা ওড়না কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে এই রকম একটা ওড়না কিন্তু থাকছে। এটা এটা ভাববেন না যে এটা গা থেকে পড়ে যাবে বা কোনো রকম কিছু হবে, কোনো রকম সেরকম কোনো সমস্যা নেই। এতটা সুন্দরভাবে সেট হয়ে পড়ে থাকবে এবং তার সাথে এইভাবে কিন্তু আপনারা সেটাকে নিতে পারবেন সরিয়ে। এই তার সাথে সাথে কিন্তু রয়েছে এরপরে জিমি চু এর কালেকশন। জিমি চু মানে যেটা এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে রয়েছে এই মুহূর্তে, totally viral collection Jimmy Choo collection. Jimmy Choo কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে একটা সুন্দর বেবি পিঙ্কের ওপর এত সুন্দর একটা সিলভার মোটিভের, অর্থাৎ ছোট ছোট সিলভার মোটিভের এত সুন্দর এক একটা কালেকশন এবং তার সাথে এই তার একদম ধারে রয়েছে কিন্তু একটা সিলভার সিকোয়েন্সের এত সুন্দর একটা কালেকশন। তার সাথে আরো বেশ কিছু কালার রয়েছে। এটা কত টাকায় আমরা পাচ্ছি? টু টু নাইন। জিমি চু এর কালেকশন টু টু নাইন, ভাবতে পারছেন? মাত্র দুশো তিরিশ টাকায়, মাত্র দুশো তিরিশ টাকায় কিন্তু এত সুন্দর জিমি চু এর কালেকশন। মানে আপনি যে ধরনের যে ধরনের আপনি ধরুন টপস পরেছেন বা ধরুন আপনি কোনো একটা টু পিসের সেট পরেছেন, তার সাথেও কিন্তু যেতে পারে এত সুন্দর একটা এত সুন্দর ভায়োলেট কালারের জিমি চু এর কালেকশন। আরো কি কি কালার রয়েছে দেখবো, আরো কালার রয়েছে কিন্তু রানীর ওপরে এত সুন্দর জিমি চু এর কালেকশন, এত সুন্দর রানীর ওপরে জিমি চু এর কালেকশন। এরপরে আর কি কি কালার আছে? এরপরেও রয়েছে রেড। এটা এটা কত? এটা প্রাইস ওয়ান এইটটি নাইন, মানে ওইটার থেকেও দাম আরো কমে গেল। বলেছিলাম তো, কথা দিয়েছিলাম তো, F G G fashion আপনাদেরকে কমে ঠিক কতটা সুন্দর জিনিস দিতে পারে। এরকম একটা রেডের মধ্যে কালেকশন, তার মধ্যে রয়েছে এত সুন্দর এক একটা সিকোয়েন্সের কাজ, প্রতিটা ওড়নার প্রতিটা অংশ জুড়ে এত সুন্দর সুন্দর কাজ, তার তলায় কিন্তু রয়েছে এত সুন্দর এরকম সুন্দর ফিল করা এত সুন্দর এক একটি কাজ। এই সমস্তটা কিন্তু আপনি পেয়ে যেতে চলেছেন আমাদের F G G ফ্যাশনের এমন সুন্দর কালেকশনে মাত্র ওয়ান এইটটি নাইন, মাত্র ওয়ান এইটটি নাইন। আমি রোটা ধরেই আপনাদেরকে দেখাবো। রয়েছে হোয়াইট কালার, রয়েছে কিন্তু এরকম সুন্দর একটা কালার, তার সাথে রয়েছে ব্ল্যাক, তার সাথে রয়েছে ব্লু। মানে কোনো কালার আপনাকে হাতছাড়া করতে হবে না, যেটা আপনার পছন্দ সেই রকম পছন্দ নিয়েই কিন্তু আপনারা আসতে পারবেন আমাদের এই ওড়নার ভান্ডারে, মানে কোথায়? F G G ফ্যাশনে। তাই চোখ রাখতে ভুলবেন না প্রতিদিন এই সময় আমাদের F G G fashion পেজে। আর তাই অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে, কেন কিনা আপনাদের প্রতিদিনের নতুন নতুন আপডেট দেওয়ার জন্য আবারও আমরা আসবো F G G fashion থেকে। নমস্কার।